Hello future doctor, আজকের এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ডাবল এ ট্রিপল সি তরফ থেকে যে ফাইনাল রেজাল্টটা কিন্তু পাবলিশ করে দিয়েছে সেই ফাইনাল রেজাল্টটা। ওকে, তো এই ফাইনাল রেজাল্টে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে ডাবল এ ট্রিপল সির আন্ডারে যে কলেজে রয়েছে সেই কলেজে ওপেন কত র্যাঙ্ক গিয়েছে এবং ক্লোজিং কত র্যাঙ্ক গিয়েছে সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ওকে, এখানে নোটিশটার প্রথমে কিন্তু কিছু অ্যাব্রিভিয়েশন দেওয়া রয়েছে, অ্যাব্রিভিয়েশনটা তোমরা দেখে নেবে। ওকে, শর্ট ফর্ম এবং তার ফুল ফর্মটা কি সেটা দেওয়া রয়েছে, এটা এটা কিন্তু তোমরা একটু দেখে নেবে। ওকে, আজকে আমি বলবো যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে গভর্নমেন্ট যে মেডিকেল কলেজটি রয়েছে, মেদিনীপুর যে হোমিওপ্যাথিক গভর্নমেন্ট মেডিকেল কলেজটি, সেই মেডিকেল কলেজে ওপেন র্যাঙ্ক কত রয়েছে, ক্লোজিং র্যাঙ্ক কত রয়েছে সেটা আলোচনা করছি। ওকে, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমি এখানে ওয়েস্ট বেঙ্গল আমি লিখছি। ওকে, তো আমি এখানে ওয়েস্ট বেঙ্গল লিখলাম। এখন তোমরা যদি এখানে দেখো, এই যে আমি এটা একটু বড় করে নিলাম। ওকে, তো তোমরা এখানে যদি দেখো ওয়েস্ট বেঙ্গলে এখানে দেখো একটা লেখা রয়েছে যে এখানে লেখা রয়েছে বারোশো একুশ নাম্বারে, যেটা হচ্ছে তিরানব্বই হাজার তিনশো চব্বিশ, তিরানব্বই হাজার তিনশো চব্বিশ হচ্ছে তোমাদের ওপেন র্যাঙ্ক। ওকে, এই র্যাঙ্কে ওপেন হয়েছে, সেটা কিন্তু জেনারেল ক্যান্ডিডেট। এখানে তোমরা দেখতে পাচ্ছ জেনারেল ক্যান্ডিডেট, কলেজের নাম কি Medinipur homeopathic medical college and hospital. Okay, সেই কলেজে কিন্তু ফার্স্ট যে স্টুডেন্টটা সিলেক্ট হয়েছে সে তিরানব্বই হাজার তিনশো চব্বিশ র্যাঙ্কে কিন্তু সিলেক্ট হয়ে গেছে, সেটা হচ্ছে Medinipur homeopathic medical college and hospital. Okay, সে একজন জেনারেল ক্যান্ডিডেট। ওকে, তারপর তোমরা যদি এখানে নিচের দিকে দেখো, ওকে, নিচের দিকে তোমরা যদি দেখো এখানে তোমরা দেখতে পাবে তারপরে যে র্যাঙ্কটি সেটা হচ্ছে পঁচানব্বই হাজার দুই, দেখতে পাচ্ছ এটা এখানেও কিন্তু মেদিনীপুর হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ, যেখানে কিন্তু এটাও জেনারেল ক্যাটাগরি স্টুডেন্ট, যে কিন্তু পঁচানব্বই হাজার দুই র্যাঙ্কে কিন্তু সিলেক্ট হয়েছে। ওকে, নেক্সট আমরা যদি নিচের দিকে আসি তাহলে এখানে তোমরা আবার দেখতে পারবে যে ছিয়ানব্বই হাজার তিনশো চুয়ান্ন র্যাঙ্ক করেছে, গভর্নমেন্ট মেডিকেল কলেজে অ্যাডমিশন হয়েছে, general general candidate. Okay, next নিচের দিকে যদি আমরা আসি তারপর এখানে তোমরা যদি দেখো তাহলে দেখতে পারবে যে এক লাখ পাঁচশো কুড়ি র্যাঙ্ক করেছে, এক লাখ পাঁচশো কুড়ি র্যাঙ্ক করেছে ওয়েস্ট বেঙ্গল। ওকে, এটা কিন্তু ওবিসি ক্যাটাগরি, ওবিসি ক্যাটাগরিতে কিন্তু ওপেনিং র্যাঙ্ক হচ্ছে, ওবিসি ক্যাটাগরিতে কি ওপেন র্যাঙ্ক কত রয়েছে সেটা তোমাদের কিন্তু এক লাখ এক লাখ পাঁচ হাজার কুড়ি। ওকে, এক লাখ পাঁচ হাজার কুড়ি হচ্ছে ওপেন র্যাঙ্ক, ওকে, ওবিসির ক্ষেত্রে। ওকে, নেক্সট রয়েছে, এটা কিন্তু ফার্স্ট রাউন্ডে, ফার্স্ট রাউন্ডে, সেকেন্ড রাউন্ডে হয়নি। তাই আমি তোমাদের বারবার তো আগের ভিডিওগুলিতে বলেছি যে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু আয়ুষ কাউন্সিলিং করবে। ওকে, তোমরা যাদের স্কোর কম রয়েছে তোমরা অবশ্যই কিন্তু ডাবল এ ট্রিপল সি যে সেকেন্ড রাউন্ড কাউন্সিলিংটা অবশ্যই করবে। তোমরা যারা যারা কিন্তু ফার্স্ট রাউন্ড করোনি অবশ্যই সেকেন্ড রাউন্ড করবে। ওকে, তারপর যদি তোমরা এখানে দেখো যে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এক লাখ এগারো হাজার এক লাখ এগারো হাজার একশো তেপ্পান্ন র্যাঙ্ক করে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে পেয়ে গেছে, যেটা কিন্তু ওবিসি ক্যাটাগরি। ওকে, নেক্সট হচ্ছে এইখানে তোমরা যদি দেখো ইডাব্লিউএস ক্যাটাগরি রয়েছে এক লাখ সতেরো হাজার এক লাখ সতেরো হাজার আটশো বিয়াল্লিশ, ওকে, এক লাখ সতেরো হাজার আটশো বিয়াল্লিশ যে কিন্তু ইডাব্লিউএস ক্যাটাগরিতে কিন্তু পেয়ে গেছে গভর্নমেন্ট মেডিকেল কলেজ আমাদের মেদিনীপুর হোমিওপ্যাথিক গভর্নমেন্ট মেডিকেল কলেজে কিন্তু চান্স পেয়েছে, সে কিন্তু একটা ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট। ওকে, এরপর তোমরা যদি দেখো, আমি যদি নিচের দিকে স্ক্রল করি তাহলে এখানে দেখতে পারবো যে এখানে রয়েছে হচ্ছে এসসি ক্যাটাগরি। তো এখানে তোমরা যদি দেখো যে এসসি ক্যাটাগরি যে রয়েছে দু লাখ উনষাট হাজার তিনশো পঁচিশ, ওকে, দু লাখ উনষাট হাজার তিনশো পঁচিশ র্যাঙ্ক করে কিন্তু আমাদের মেদিনীপুর যে হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ রয়েছে অল ইন্ডিয়া কোটায় কিন্তু সিলেক্টেড হয়ে গেছে, সে একজন কিন্তু এসসি ক্যান্ডিডেট। ওকে, তো এটা হচ্ছে তোমাদের এখানে কিন্তু এসসি অবধি দেওয়া রয়েছে, এসটি ক্যাটাগরি এখানে চান্স পায়নি, ওকে, এসটি দেওয়া নেই, আমি দেখেছি এসটি দেওয়া নেই। ওকে, তো জেনারেল দেওয়া রয়েছে, ইডাব্লিউএস দেওয়া রয়েছে, ওবিসি দেওয়া রয়েছে এবং এসসি দেওয়া রয়েছে, এসটি এবং পিডাব্লিউডি এখানে কিন্তু দেওয়া নেই। তো এই যে লিস্টটা বেরিয়েছে এটা কিন্তু আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিয়েছি, তোমরা যারা যারা ডাউনলোড করোনি অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে ডাউনলোড করে দেখে নিতে পারবে। এবং তোমাদের আরেকটা কথা বলছি যে তোমাদের আরেকটা কথা বলছি যে তোমরা যারা কিন্তু অল ইন্ডিয়া কাউন্সিলিং করোনি ডাবল এ ট্রিপল সির আন্ডারে, অবশ্যই কিন্তু তোমরা ডাবল এ ট্রিপল সির আন্ডারে কিন্তু কাউন্সিলিং করবে। ওকে, তো এইখানে তোমরা যদি কি হলো তাহলে এখানে কিন্তু তোমরা দেখলে যে দু লাখ দু লাখ উনষাট হাজার দু লাখ উনষাট হাজার র্যাঙ্ক করে কিন্তু গভর্নমেন্ট মেডিকেল কলেজে পেয়ে গেছে। ওকে, তো এই ইনফরমেশান আপডেটটা কিন্তু তোমাদের দেওয়া ছিল। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ওকে।